আজকে এই বছরের শেষ দিন সামনেই নতুন বছর আপনাদের এবং আপনাদের পরিবার বর্গকে জানাই আমার প্রাণের শুভেচ্ছা নতুন বছরের জন্য কিন্তু যে বছরটা চলে যাচ্ছে তার কথা ভেবে আজ আমি এই গানটা গাইছি কেমন লাগে জানাবেন না না যে শেষ পাতা শাখায় তুমি থাকো ছিলে তুমি মামি ছিলে তুমি আমি চিহ্নটি তার রাখো না যেও না শেষ পাতা গো শাখায় তুমি থাকো উত্তর বাই করুক শাসন থাক ঘুচে যা সবুজ আসন উত্তর বাই করুক শাসন যাক ঘুচে যাক সবুজ আসন শেষ বেলাকার অশেষ নিয়ে স্মৃতির ছবি আকো ও না যে না ও শেষ পাতা গো শাখায় তুমি থাকো ওই পাতাটায় অমর হবে তোমার আমার কথা পাশাপাশি থাকবে তোলা আনন্দ আর ব্যথা তোমার আমার কথা ওই পাতাটায় অমর হবে আনন্দ আর ব্যথা বসন্ত দিন আসবে যখন ফুল হয়ে নয় ফুটব তখন বসন্ত দিন আসবে যখন ফুল হয়ে নয় ফুটব তখন হিমেল রাতের দুঃখ তোমার ভূষণ করে ঢা ও ও যে ও শেষ পাতা শাখায় তুমি থাকো ছিলে মামি ছিলেম তুমি ছিলেম তুমি ছিলাম আমি চিহ্নটি তার রাখো না না যেও না ও শেষ পাতা শাখায় 두미 타쿠